আপনার বন্ধু বান্ধব বা প্রিয় মানুষের ফোনে কেউ যদি কল করে, সেই কলটি সরাসরি আপনার ফোনে চলে আসবে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে call forwarding সেট করে অন্যের ফোনের কল নিজের ফোনে নিয়ে আসবেন। আপনার প্রিয় মানুষ, বন্ধু বান্ধবের কল আপনার ফোনে সরাসরি আনার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো তাদের ফোনটা আপনাকে হাতে নিতে হবে এক মিনিটের জন্য। তো হাতে নেওয়ার পরে আপনাকে কি করতে হবে, আপনি তাদের ফোনটা হাতে নেবেন, নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম ফোনের ডায়াল অপশানে চলে যেতে হবে। তো ডায়াল অপশানে যাবেন, তো যাওয়ার পরে কি করতে হবে, ডাইন সাইড কোণে যে থ্রি ডট মেনু আছে ওটার উপরে ক্লিক করে সেটিংয়ে যাবেন, কল সেটিংয়ে যাবেন। তো কল সেটিংয়ে যাওয়ার পরে call forwarding সিলেক্ট করুন। তো এরপরে সিলেক্ট করার পরে অলওয়েজ ফরওয়ার্ড অপশানে যাবেন। তো যেহেতু কলটা আপনার ফোনে নিতে চান তাই আপনার নাম্বারটা ওখানে বসাতে হবে, ঠিক আছে। যদি আপনি চান যে অন্য কারোর কল সরাসরি আপনার ফোনে আসবে, যত কল দিবে তার ফোনে সব কল আপনার ফোনে আসবে, সেটা করার জন্য তার ফোনটাতে ওই অপশানে গিয়ে আপনার নাম্বারটা সিলেক্ট করে দেবেন। তো এরপরে সেভ বা টার্ন অনে সিলেক্ট করুন, ঠিক আছে। তো সেভ বা টার্ন অন সিলেক্ট করার পরে এখন থেকে আপনার প্রিয় মানুষ বা আপনার আত্মীয় স্বজন বা আপনি যার ফোনটা সিলেক্ট করে নাম্বারটা call forwarding করে দিয়েছেন তার ফোনে যত কল আসবে তার সাথে সাথে সেই কলগুলো আপনারতেও সরাসরি চলে আসবে। সে কে ফোন দিচ্ছে বা আপনি সেটা সরাসরি তার কথা শুনতে পাবেন বা তার সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিও দেখেও যারা কিছু বুঝতে পারে না তাদের জন্য খুব শর্টকাটে বিষয়টি দেখাবো। তো প্রথমে কি করবেন, তো প্রথমে আপনার ফোনের ডায়াল অপশানে চলে যাবেন। তো ফোনের ডায়াল অপশানে চলে যাবেন। ডায়াল অপশানে যাওয়ার পরে প্রথমে star star two one star, তারপরে আপনার নাম্বারটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে দিবেন, হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু খুবই শর্ট টেকনিক। তো শর্টকাট টেকনিকটি আরও একবার বলে রাখি। প্রথমে ফোনে ডায়াল অপশানে যাওয়ার পরে star star two one star, এরপরে আপনার যে নাম্বার সে নাম্বারটা সিলেক্ট করে লাস্টে হ্যাশ সিলেক্ট করে কলে চাপ দিবেন। তো চাপ দিলে সেম প্রসেসে কিন্তু call forwarding হয়ে যাবে এবং ওই ফোন যত কল আসবে সব কল কিন্তু সরাসরি আপনার কাছেও চলে আসবে। তো আপনি যেভাবেই call forwarding অপশানটা চালু করেন না কেন সেটা বন্ধ করবেন কোন কিভাবে বা কোন প্রসেস ব্যবহার করে, তো সেটা বন্ধ করার জন্য শুধুমাত্র আপনারা ফোনের ডায়াল অপশানে চলে যাবেন। ডায়াল অপশানে যাওয়ার পরে hash hash two one hash, এরপরে আপনার নাম্বারটা দিয়ে লাস্টে হ্যাশ দিবেন, দিলে কিন্তু call forwarding অপশানটা বন্ধ হয়ে যাবে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর চান সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন।